টিনা, এই টিনা, কোথায় যাচ্ছিস এত সাত সকালে দৌড়ে দৌড়ে? কি হয়েছে আমাকে বল।
ও হাই রাকিব, আমি রানা মামাদের বাসায় যাচ্ছি। শুনেছি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর নাকি আয়নাঘর নামে একটা রহস্য ফাঁস হয়েছে, সেটা সম্পর্কে মামার থেকে একটু আইডিয়া নিব। আজকে একটু তাড়া আছে রে, তোর সাথে পরে কথা হবে। টাটা।
টিনা, তুই এসেছিস? আয় বস, অনেকক্ষণ যাবৎ তোর জন্য অপেক্ষা করছিলাম।
I am so sorry মামা, রাস্তায় এক বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিল, ওর সাথে কথা বলতে গিয়েই তো দেরি হয়ে গেল। যা হোক, বাদ দাও ওইসব কথা, এবার বলো শুনি আয়নাঘর সম্পর্কে, এটা কি জিনিস মামা?
কিছু সাংবাদিককে আয়নাঘরে থাকা মানুষের ইন্টারভিউ নিতে শুনেছি। তারা বলেছে আয়নাঘর হচ্ছে এমন একটি ঘর যেখানে কোনো জানালা নেই, কোনো আলো বাতাস প্রবেশ করতে পারে না, খুবই কষ্টদায়ক একটা পরিবেশ। খাবার নাকি সব পচা, দুর্গন্ধযুক্ত ও বাসি দেওয়া হতো, যেটা মোটেই মুখে দেওয়ার মতো না। মাঝে মাঝে রোজা রাখলে নাকি তাদেরকে বোট মুড়ি দেওয়া হতো, আর এই বোট মুড়ি খাবার জন্যই নাকি বেশিরভাগ মানুষ রোজা রাখতো। বাহিরের শব্দ ভিতরে ঢুকতো না, আবার ভিতরের শব্দ বাহিরে যেত না, কারণ বিশাল বড় বড় ফ্যান ছিল, প্রতিটা রুমে বারো জন ছিল। আর এই বড় বড় ফ্যানগুলি দেওয়ার পিছনে কারণই ছিল যাতে রুমের শব্দ বাহিরে না যায় এবং বাহির থেকে শব্দ কেউ রুমে না শুনতে পায়।
থাক মামা, আর বলো না, আমি আর নিতে পারছি না। না জানি কত কষ্টে ছিল ওই আয়না ঘরে থাকা মানুষগুলো। উফ, ওই দেখো মামি কি করছে, জোরে জোরে টিভি সাউন্ড দিয়ে রেখেছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। মামি, ও মামি, প্লিজ টিভিটা একটু অফ করো, না হলে ভলিউমটা একটু কমিয়ে দাও না।